প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমরা শুনব সন্ত্রাস ও সন্ত্রাস দমন সম্পর্কে। আল্লাহ পাক কি বলেছেন, পাক কালাম মজিদ আল্লাহ পাক কি বলেছেন এ সম্পর্কে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সেটা আমরা জানব। আল্লাহ তাআলা কারো উপর জুলুম করেন না, তার বান্দাদের মধ্যে কারো প্রতি জুলুম করাও আপনাদের জন্য বৈধ নয়। এর ব্যতিক্রম হলে আপনাদেরকে বেদনাদায়ক শাস্তি দেওয়া হবে। আর আল্লাহ তাআলা জুলুমকারীদেরকে পছন্দ করেন না। হে দয়াময়ের বান্দাগণ, আপনারা জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করবেন না, কেননা আল্লাহ তাআলা ফিতনা ফাসাদ সৃষ্টিকারীদের জন্য দুনিয়ায় লাঞ্ছনা ও আখিরাতে কঠোর শাস্তির ব্যবস্থা রেখেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং জমিনের মধ্যে ধ্বংসাত্মক কার্য করে বেড়ায়, তাদের শাস্তি হচ্ছে এই যে তাদেরকে হত্যা করা হবে অথবা শুলিতে চড়ানো হবে। হে মুমিনগণ, আপনারা আল্লাহ তাআলাকে ভয় করুন আর জমিনের মধ্যে দাঙ্গা হাঙ্গামা করে বেড়াবেন না, আর সন্ত্রাস করা থেকে বিরত থাকুন, কেননা সন্ত্রাস ফিতনার দিকে ধাবিত করে আর ফিতনা হত্যার চেয়েও জঘন্যতম। মানব জাতির উপর আফসোস, আল্লাহ ও তার রাসূলের প্রতি যারা ঈমান এনেছে, আল্লাহ ও তার রাসূলের প্রতি যারা ঈমান এনেছে, তারা কিভাবে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করে তাকে ভয় করে না? কিভাবে তারা কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরোধিতা করে আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, অথচ শয়তান হচ্ছে তাদের জন্য প্রকাশ্য শত্রু। হে আল্লাহর বান্দাগণ, আপনাদের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আপনাদের আমল বাকি থাকবে। তাই এমন আমল করুন যা আপনাদেরকে কষ্টদায়ক আযাব থেকে রেহাই দেবে, জাহান্নামের দিকে টেনে নেয় এমন পাপ কাজ থেকে দূরে থাকুন। জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করবেন না। চিন্তা করুন, ভেবে দেখুন, কোথায় ফেরাউন, কোথায় হামান, কোথায় আবু জাহেল, আর তারাই বা কোথায় যারা দেশে সীমা লঙ্ঘন করেছিল এবং সেখানে অনেক অশান্তি সৃষ্টি করেছিল। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে কঠোরভাবে পাকড়াও করেছেন, কঠোর শাস্তি দিয়েছেন।
হে মুসলমান ভাইসব, কোনো মুসলমানের জন্য চুরি করা, লুটতরাজ বা সন্ত্রাস করা অথবা মানুষের উপর অত্যাচার করা বৈধ নয়। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ত্রাস বা লুটতরাজ ও ডাকাতি করবে সে আমার দলভুক্ত নয়। অন্য হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনাকারী পূর্ণ মুমিন থাকা অবস্থায় জেনায় লিপ্ত হতে পারে না। এভাবে শরাবখোর পূর্ণ মুমিন থাকা অবস্থায় শরাব পান করতে পারে না। তদরূপ চোর পূর্ণ মুমিন থাকা অবস্থায় চুরি করতে পারে না। এইভাবেই কোনো ব্যক্তি পূর্ণ মুমিন থাকা অবস্থায় সর্বসমক্ষে প্রকাশ্য দিবালোকে ডাকাতি করতে পারে না। অর্থাৎ উল্লিখিত কার্যাদি একজন পূর্ণ মুমিনের জন্য বাঞ্ছনীয় নয়। হে আল্লাহর বান্দাগণ, আপনারা সত্যবাদীদের এবং মুমিনদের সঙ্গী হয়ে থাকুন, আর আপনারা খেয়ানতকারী ও ফিতনা ফাসাদ সৃষ্টিকারীদের সাথী হবেন না। পাপ ও সীমা লঙ্ঘন পাপ ও সীমা লঙ্ঘনের ব্যাপারে একে অন্যের সহযোগিতা করবেন না। আল্লাহকে ভয় করুন, নিশ্চয় আল্লাহ কঠোর শাস্তিদাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জালেমকে জালেম হিসেবে জানা সত্ত্বেও তার সাহায্য সহযোগিতা তথা তাকে শক্তিশালী করার জন্য তার সাথে চলল, সে ইসলাম থেকে বের হয়ে গেল। হে আল্লাহ, আমাদেরকে শান্তি স্থাপনকারীদের অন্তর্ভুক্ত করুন, অশান্তি তথা ফিতনা ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে মহান কোরআনের বরকত দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।